আজ রান্না হবে ধোকার ডালনা। তার জন্য আমি ডালগুলোকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে আমি ডালগুলো পেস্ট করে নেব আর ডালের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা গোলমরিচ ও কিছু পরিমাণ আদা। লবণটাও আমি এর মধ্যেই দিয়ে দেব। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। পর আমি কড়াইতে একটু তেল দেব, দিয়ে ভালোভাবে পেস্ট করা ডালটাকে নাড়াচাড়া করে নেব। চিনি, হলুদ, যেহেতু লবণটা আমার আগেই দেওয়া ছিল। একটা পাত্রে আমি একটু অল্প তেল মাখিয়ে নেব। সুন্দরভাবে নিজের পছন্দ মতো পিস করে নেব। এইগুলো এবার কড়াইতে তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই যে আমার ধোকাটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আলু দিয়ে করব, তাই এদিকে আলুটা ভেজে নিচ্ছি। নিয়ে নিয়েছি গোটা জিরে, গরম মশলা, কাঁচা বাদাম, শুকনো লঙ্কা, আদা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে একটু চিনি। আলুটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে জল ঢেলে দেবো। জলটা আমি গরম জলই দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইগুলো ভাজা খেতেও কিন্তু হেভি টেস্টি। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, এবার একটু ঘি দিয়ে নামিয়ে দেব।